নমস্কার বন্ধুরা, গাটি কচু আর কুচো চিংড়ি দিয়ে একবার এইভাবে যদি কচুর তরকারি রান্না করেন তাহলে দেখবেন দুপুরের খাবারটা খুব ভালোভাবে জমে গেছে। আজকের এই রেসিপিটার জন্যে আমি এখানে দেখুন কচু নিয়েছি, কচুগুলোকে ভালো করে ধুয়ে ছাড়িয়ে নিয়েছি আর ছোট করে কেটে নিয়েছি। একটা কচু আপনাদের আমি দেখাচ্ছি, এটাকে আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। দেখুন কচুগুলো ছাড়াতে হবে খুব ভালো করে, যাতে কি গায়ের মধ্যে কোনো রোয়া বা কোনো দাগ না থাকে। এই কচুগুলো ফ্রিজে ছিল বলে একটু শুকিয়ে গেছে, তাই আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন যে পোর্শনটা শুকিয়ে গেছে সেটাকে ভালো করে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা জায়গা থেকে আমি উপরের যে গায়ের যে খোসাটা আছে সেটা বাদ দিয়ে দিলাম। বাদ দিয়ে এগুলোকে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। একটা কচুর আমি দুটো করে টুকরো করেছি। দেখুন এইভাবে ভালো করে পরিষ্কার করে নিয়েছি কচুটা। এইভাবে কচু যদি পরিষ্কার করেন তাহলে দেখবেন একদমই গলা চুলকোবে না। এবার এগুলোকে একটুকু জলে ভিজিয়ে রেখেছি তিন থেকে চার মিনিট, তারপর এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এদিকে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিংড়ি মাছ। এখানে আমি সাড়ে তিনশো গ্রাম কুচো চিংড়ি নিয়েছি। এই চিংড়িটা বেশি বাছতে লাগে না, একটু যে কাটাকুটি থাকে সেগুলো বাদ দিয়ে দিলেই একদম পরিষ্কার হয়ে যায়। এটাকে ভালো করে একটু ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে দেখুন এটাকে আমি ভালো করে তেলে ভেজে নিচ্ছি। এই মাছটাকে ভাজার জন্যে প্রথমে একটু হালকা ভেজে তারপরে এর মধ্যে আমি নুন আর হলুদটা দেব। এটা একদম আন্দাজ মতন দিচ্ছি। দেওয়ার পর এটা বেশ ভালো করে লালচে লালচে করে ভেজে নিতে হবে, যাতে কি মাছটা একদম মুচমুচে হয়ে যায়। এবারে দেখুন এটাকে আমি একদম ভালো করে ভেজে নিচ্ছি। এটা একটু সময় লাগে, প্রায় তিন থেকে চার মিনিট এটা ভেজে নিলেই একদম মুচমুচে হয়ে যাবে। আর দেখুন এইভাবে একদম লাল যখন রঙটা হয়ে যাবে তখনই বুঝতে পারবেন যে মাছটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে মাছটা আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর এই যে তেলটা আছে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ পাঁচ ফোড়ন, আর তার সাথে আরও একটু তেল দিলাম। এবার আমি এই তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটাও খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন ভালো করে এটা একটু নাড়াচাড়া করে একটু সফট করে নিতে হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি, একটা মাঝারি সাইজের টমেটো কুচি করে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আদা আর রসুনের বাটা। এখানে আমি দু চামচের মতন আদা রসুন বাটা দিলাম। আর বাকি যে বেসিক মশলা সেগুলোই দিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়েছি ছোটো চামচের হাফ চামচ, জিরের গুঁড়ো দিয়েছি ছোটো চামচের এক চামচ, ধনের গুঁড়ো দিয়েছি ছোটো চামচের দেড় চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি খুব সামান্য, আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি আমি ছোটো চামচের হাফ চামচ। এইগুলো দিয়ে খুব ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন এইভাবে সাইড থেকে মশলা থেকে তেল ছেড়ে আসছে, বুঝবেন যে এই মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে যে কচুগুলো নিয়েছি এগুলোকে আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নেব।
অনেকেরাই এখানে কচুটা আগে সেদ্ধ করে নেন, তারপরে এইভাবে রান্নাতে অ্যাড করেন। আপনারা চাইলে সেটাও করতে পারেন, কিন্তু আজকে আমি যেহেতু এটা একসাথেই বানাচ্ছি তাই এখানে কচুটা সেদ্ধ করিনি। আর এই কচুটা খুবই নরম, খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে, তাই এটাকে আমার প্রেশারে দেওয়ার প্রয়োজন হয়নি। কচুর উপরে ডিপেন্ড করছে যে কচুটা কীরকম হবে। যদি আপনারা মনে করেন যে কচুটা একটু সেদ্ধ করলে ভালো হয়, তাহলে আপনারা সেদ্ধ করতে পারেন। এবারে দেখুন, এটা একটু ঢাকা দিয়ে আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিট করে নিয়েছিলাম একদম লো ফ্লেমে। তারপরে যখন দেখেছি কচুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তারপর এর মধ্যে আমি কুচো চিংড়ি ভাজা আর এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু মিষ্টি। এখানে আমি ছোটো চামচের হাফ চামচের মতন দিয়েছি চিনি, আর তার সাথে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। দেওয়ার পর আবার এটা খুব ভালো করে মিশিয়ে দেব। আজকের এই কচু চিংড়ির রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেল স্বাদের ঠিকানাকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, এটা কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো কি তিনটে চেরা কাঁচা লঙ্কা। দেওয়ার পর আবারও এটা একটু মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর এটাকে আবার আমি ঢাকা দিয়ে প্রায় কিছুক্ষণের জন্য করে নেব। যদি এটা সেদ্ধ করা থাকে তাহলে এটা বেশি সময় লাগবে না হতে। যেহেতু এখানে আমি আগে সেদ্ধ করিনি তাই একটু ঢাকা দিয়ে দিয়ে করছি, তাতে টেস্টটা খুব ভালো হবে আর কচুগুলো খুব ভালোভাবে মিশে যাবে। দেখুন, আবার একটু দু থেকে তিন মিনিট ঢাকায় রেখেছিলাম লো ফ্লেমে, তারপর আবার ঢাকা খুলে নিয়েছি। এখন কিন্তু কচুর তরকারি একেবারেই রেডি সার্ভ করার।